কি বলমু আমনে গো, কন দেহি, জামাই মোর সোসা হইলেও না কাজের আছে। তো আসসালামু আলাইকুম, আমেরা হগলদি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেন সুন্দর সুন্দর করে পেঁজু বাজতে আছি, মানে মোর জামাই সোসামি করে খালি, বুঝছেন? মানে বিয়াল হইলি কি খামু ও গো, কি খামু। তো যাই হোক, মোর কদুর বিচির খালি খাউন, খালি খাউনের দিকেই নেশা। তাই মোর কদু তো কাজেরও আছে, বুঝছেন? যখন খামো তখন মোর লইগে হে বইয়ে থায় না। এই দেন এদিকে মোর টমেটো বিচি কি সুন্দর, মানে তার বাপেরে ই করতেছে, শাসন করতেছে যে ভাজো তাড়াতাড়ি, আমাকে দাও। তো যাই হোক, মোর এই কদু কি সুন্দর দেখেন পিঁয়াজু বাজতেছে আর গুণে ভরা, মানে হ্যার যে কি গুণ, একটাও পড়বে না, আর একদম ফ্রেশ। আর হাতের রান্না যে কি মজা মোর কদুর, হ্যাঁ মুই কইতেই পারি না। তো যাই হোক, মোর কদুর এককালে বেশি কষ্ট হইয়ে যাইতেছে, হ্যাঁ লাগে মুইও একটু পাশে বইয়ে উল্টাইয়ে পাল্টাইয়ে দিছি। কিন্তু এই সোসামি যে কি লেগে করে কন দেহি, হ্যাঁ এখন এই পেঁজু বেগুনি এই খাইতে মন চাইছে। যাই হোক, সোসামি করলেও ভালো, নিজের হাতে নিজে বানাইয়ে খাইতেছে, মোর কি কোনো কষ্ট আছে? মুই তো পাশে বইয়ে ভিডিও বানাইতেছি। কিন্তু আরেকটা কথা কি জানেন, মোর ভিডিও বানাই দেবে না। যত যাই হোক, মানে রান্দে খাওয়াইবে, বাইরে খাওয়াইবে, কিন্তু ওই মোবাইলটা ধরে ক্যামেরা অন করে মোরে একটা ভিডিও বানাইয়া দেবে না। কন দিক ভিডিওটা বানাইলে কি হয়, মোর তো একটু উপকার হয়, আর মুই তো একটু খুশি, আর খুশি ওই এত একটু হাম্মি বা একটু চুমাও দিতে পারি, হ্যাঁ বোঝে না জামাইরা। তো যাই হোক, মুই তো অভিমান করে চুমাও আর দিমু না। তো এখন এদিকে আবার মোর বেগুনি বাজা শুরু হয়ে গেছে মোর জামাই। তো মোর জামাই হাতের রান্দা সবাই খাইতেই না। আর যাই হোক, মুই একটু দুষ্টামিও করলাম আজকে। তো এখানে আবার আলুর চপ, এত কিছু বানাইতে আছে মোর জামাই, মানে সব পেঁয়াজু একদিনে আইজ খাইবে। কন তো কেমনটা লাগে, মানে যেটা কইবে সেইটা করবে, কিন্তু আবার কিছু কইতেও পাই না, কারণ হেরাতেই হে বানায়, আবার হেরাতেই হে খাইবে। তো আর মুই একটু আগুইয়ে পুষাই আর কি দেই রেডিমেডি করিয়া, এর লাগে কিছু কইতেও পারি না। তো মোর আবার কি জানেন, মুহে এককালে রুচিই নাই, আছে আবার এককালে রুচি নাই, হ্যাঁ কমে কেমনে, মানে মুই অল্প স্বল্প আর কি খাই, ওই দুহান কি তিনহান, হ্যার বেশি খাইতে পারি না, তিনহান তো খাইতেই পারি না, একখান দুহান এতটুকু, এর বেশি খাইতে নেই, এর লেগে তো এরমের হুটকি, বুঝছেন? মোর জামাই তো কয় মোর বাঁশ গাছের টুনি, তুমি তো আর মোটা হবা না, এর লেগে বাঁশ গাছের টুনি কয় আর দুষ্টামি করে হাতি কয়, মানে মোটা তো আর হইতে পারি না, হের লেগে হুদো জায়গায় হাতি কয় আর বাঁশ গাছের টুনি কয়, মানে যে সময় যেটা আর কি মোর কদুর মনে পড়ে। আর মুই তো মোর কদুরে কদুই কই, মানে মোর জামাইরে মুই কদু কই। তো যাই হোক, মোর জামাইর দেখেন আলুর চপগুলা কি সুন্দর ফলছে। বলছি না যে গুণের অভাব নাই, গুণ আছে। এত সুন্দর সুন্দর বিরিয়ানি, মাংস রানতে পারে, হ্যাঁ কওয়ার মতন। আর বেড়াগো আতে রান্দা এমনি মজা লাগে, মানে যে বেড়ারা রানতে পারে, হে বেড়াগো আতের রান্দা, আহ কি যে স্বাদ। তো যাই হোক, এই তো আল্লাহ হাফেজ।